বান্দা যত বড়ই গুনাহ করুক না কেন, আল্লাহ রাব্বুল আলামিন সেই বান্দার তত বড় গুনাহই মাফ করে দিবেন যদি বান্দা সঠিকভাবে তওবা করতে পারে।
যত বড়ই গুনাহ করুক না কেন, আল্লাহ রাব্বুল আলামিন সেই বান্দার তত বড় গুনাহই মাফ করে দিবেন তওবা করতে।
এই যে দেখেন না, একজন নারী সাহাবীর ঘটনা আমরা তো সবাই জানি।
নারী সাহাবী,
সেই নারী সাহাবী মানে ইসলাম কবুলের আগে
সেই নারী ইসলাম কবুলের আগে
ওই নারী সাহাবী রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আসলেন,
ওই নারী সাহাবী রাসূল করিম আসলেন,
এসে বলছেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম,
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম,
ইসলামের সুমহান বাণী,
মহান বাণী,
শাশ্বত এই বাণীর অনেক কথা আমি শুনেছি, আমি আকৃষ্ট হয়েছি, ইসলাম কবুল করতে চাই, কিন্তু ইয়া রাসূলুল্লাহ, আমি যে পাপী, যে অপরাধী,
শাশ্বত এই বাণী আমি আকৃষ্ট কবুল করতে চাই, কিন্তু ইয়া রাসূলুল্লাহ, যে অপরাধী,
আমার তো মনে হয় এই গুনাহ তো মাফ হবে না, ইসলাম কবুল করে আমার লাভ কি, আমি গুনাহ থেকেই তো মুক্ত হতে পারবো না।
আমার তো মনে হয় এই গুনাহ গুনাহ থেকেই তো মুক্ত হতে পারবো না।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জানতে চাইলেন, কি এমন গুনাহ করেছো, দেখি বলো তো দেখি।
সাল্লাল্লাহু জানতে চাইলেন কি এমন
এবার সেই মহিলা বলছে, ইয়া রাসূলুল্লাহ, আমার জীবনে এমন গুনাহ আমি করেছি
এমন করেছি
যে গুনাহটা সব সময় আমাকে যন্ত্রণা দিচ্ছে এখন।
যে গুনাহটা যন্ত্রণা দিচ্ছে এখন।
ইয়া রাসূলুল্লাহ, জিনা ব্যভিচার করেছি এবং এই জিনা করার কারণে আমার পেটে বাচ্চাও এসেছে, আমি গর্ভধারণ করেছি।
আমার পেটে বাচ্চাও গর্ভধারণ করেছি,
এমতো অবস্থায় আমার করণীয়টা কি হবে বলুন, আমি তো ইসলাম কবুল করতে চাই।
অবস্থায় করণীয়টা কি হবে কবুল করতে চাই।
নবীজি বললেন,
নবীজি বললেন,
তাহলে শোনো মহিলা, তুমি যে অপরাধটা করেছো, গুনাহ করেছো, জেনার গুনাহ, গুনাহ কবিরা করেছো, সুতরাং এখান থেকে রেহাই পাওয়ার রাস্তা একটাই, যেহেতু তুমি গুনাহ করেছো এর শাস্তি তোমাকে পেতেই হবে।
তাহলে শোনো মহিলা, কবিরা করেছে, রাস্তা একটাই, পেতেই হবে।
সেই মহিলা সাহাবী বলছেন, ইয়া রাসূলুল্লাহি, আমি সেই গুনাহের শাস্তি আমি পেতে চাই।
সেই মহিলা রাসূলুল্লাহ, আমি সেই গুনাহের পেতে চাই।
নবীজি বললেন, যদি তওবা করো আল্লাহ পাক তোমাকে মাফ করে দিবেন।
নবীজি বললেন,
মহিলা সাহাবী বলছেন, ইয়া রাসূলুল্লাহি, বুঝলাম আমার মাফ হয়ে যাবে, কিন্তু আমি আমার বিবেককে তো সান্ত্বনা দিতে পারবো না।
রাসূলুল্লাহ, মাফ হয়ে যাবে, আমি আমার বিবেককে তো সান্ত্বনা দিতে পারবো না।
আমি চাই দুনিয়াতে এই অপরাধের শাস্তি হয়ে যাক, কিন্তু কিয়ামতের ময়দানে আমি যেন হাসি মুখে আল্লাহর দরবারে দাঁড়াতে পারি।
এই অপরাধের শাস্তি হয়ে যাক, কিয়ামতের ময়দানে দাঁড়াতে
সুতরাং ইয়া রাসূলুল্লাহ, দুনিয়াতে এই পাপের শাস্তি কি হয় আপনি আমার উপর কার্যকর করুন।
শাস্তি কি হয় কার্যকর।
নবীজি বললেন, তাহলে শোনো, যদি তুমি এটাই ইচ্ছা পোষণ করে থাকো তোমার উপরে শাস্তি কার্যকর করা হবে, কিন্তু তোমার পেটে যে জেনা করার কারণে যেই বাচ্চা তোমার গর্ভে এসেছে তার তো কোনো অপরাধ নেই।
তাহলে শোনো, যদি তুমি পোষণ করে থাকো, তোমার উপরে শাস্তি করা তোমার পেটে যে তোমার গর্ভে তার তো কোনো অপরাধ
তার কোনো অপরাধ আছে কি বলেন সবাই? কোন অপরাধ নেই। এবার নবীজি বলছেন, শোনো মহিলা সাহাবী, যখন তোমার বাচ্চাটা প্রসব হবে, যখন ওই সময় তুমি আমার কাছে আসবে, এর ফয়সালা তোমার উপর দেওয়া হবে, শাস্তি কার্যকর করা হবে। যখন মহিলা সাহাবী নির্দিষ্ট সময় এ সন্তান নিয়ে যখন নবীজির কাছে আসলেন, সন্তানটাকে নিয়ে নবীজির সামনে এসে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, এই যে আমার সন্তান প্রসব হয়েছে, সেও সুস্থ আছে, আমিও সুস্থ আছি, এখন আমার কি করা লাগবে? নবীজি বললেন, শোনো মহিলা, এই মুহূর্তে তোমার উপর শাস্তি কার্যকর করা যাবে না, তুমি এই সন্তানটাকে বাড়িতে নিয়ে যাও, কারণ এই সন্তানটার হক তোমার বুকের দুগ্ধ পান করা। 2 বছর 2.5 বছর বুকের দুগ্ধ পান করাতে হবে, এরপরে তুমি এসো, তোমার উপরে শাস্তি কার্যকর করা হবে। মহিলা সাহাবী সেখান থেকে ফিরে গেলেন। তবুও তার ভিতরে একটাই চিন্তা, যে কোনো মূল্যে আমার সেই পাপের শাস্তি আমি দুনিয়াতেই শেষ করতে চাই। যখন 2.5 বছর 2 বছর 2.5 বছর পার হয়ে গেল, এই সন্তানটাকে সঙ্গে করে ওই মহিলা সাহাবী নবীজির কাছে আসলেন, সঙ্গে এনেছেন রুটি, খেজুর। নবীজির সামনে এসে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, এই যে আমার সন্তান, তার দুগ্ধপান না করলেও চলবে। এই বলে আর সামান্য রুটি তার মুখে তুলে দেয়, খেজুরটা খুলে তার মুখে তুলে দেয়, বাচ্চা খেয়ে নেয়। মহিলা বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, এই যে দেখেন আমার এই সন্তান বাহিরের খাবার খাওয়া শুরু করে দিয়েছে, রুটি খায়, খেজুর খায়, বাইরের খাবার সে খাওয়া শুরু করে, বুকের দুধ না খেলেও তার চলবে। এবার আমার কি করা লাগবে? নবীজি বলতেছেন, তাহলে শোনো, এবার তোমার উপরে এই বিধান, শরীয়তের বিধান, এই শাস্তি কার্যকর করা যাবে। তোমার অপরাধের শাস্তি হলো তোমাকে বুক পর্যন্ত পুঁতে পাথর নিক্ষেপ করে দুনিয়া থেকে তোমাকে বিদায় করা হবে। আল্লাহ রাব্বুল আলামিন এই শাস্তি, এই বিধানটাই রেখেছেন, যদিও তোমাকে জানানো হয়েছে, তুমি জানো এ ব্যাপারে। মহিলা বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, অসুবিধা নাই, আমার উপরে এই বিধানই কার্যকর করুন, আমি আল্লাহর বিধানের সামনে মাথা নত করে দিলাম। সুবহানাল্লাহ। চিন্তা করেন সবাই, কেমন দিলের এই মহিলা।
যে এতদিন পরেও তার উপরে শরীয়তের বিধানের এই শাস্তি কার্যকর করার জন্য নবীজির কাছে বলতেছেন, কার্যকর করুন আমার উপরে এই শাস্তি, আমি দুনিয়াতেই সমস্ত পাপ থেকে মুক্ত হয়ে পরকালে যেতে চাই।
যতদিন পরেও তার উপরে আমার উপরে দুনিয়াতে হয়ে পড়ো।
আমার নবীজি এবার হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাকলেন, আরো কিছু সাহাবীকে ডাকলেন। মদিনার জনগণ সবাই জমা হয়ে যায়।
হয়ে যায়।
নবীজি বললেন, আলী রে, এই মহিলার উপরে জেনার শাস্তি কার্যকর করে দাও।
নবীজি বললেন, আলী মহিলার উপরে কার্যকর
তাকে ধরে নিয়ে যাওয়া হলো।
তাকে নিয়ে যাওয়া
মরুভূমির ভিতরে বুক পর্যন্ত মাটি খনন করে তাকে বুক পর্যন্ত পুঁতে দেওয়া হলো।
মরুভূমির ভিতরে মাটি খনন করে দেওয়া হলো, থেকে পাথর হয়ে গেল।
চতুর্দিক থেকে পাথর নিক্ষেপ করা শুরু হয়ে গেল। মহিলার উপরে যখন পাথরের আঘাতগুলো লাগে, ফিনকি দিয়ে কেটে রক্তগুলো ফিনকি দিয়ে বের হয়ে যায়।
মহিলার আঘাতগুলো লাগে দিয়ে কেটে বের হয়ে যায়,
ধারালো পাথরগুলো লেগে যখন কপাল কেটে যায়, মাথা ফেটে যায়, রক্তগুলো ফিনকি দিয়ে চতুর্দিকে ছড়িয়ে যাচ্ছে।
মাথা ফেটে যায়, রক্ত ছড়িয়ে যাচ্ছে।
এইভাবে করে তাকে দুনিয়া থেকে বিদায় করে দেওয়া হয়, শাস্তি কার্যকর করা হয়।
এইভাবে করে করে দেওয়া হয়, করা হয়।
এবার
এবার
এই রক্তের কিছু ছিটে ফোঁটা আঘাত করার কারণে রক্তের কিছুটা অংশ ফোঁটা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর জুব্বার সঙ্গে লেগে যায়।
এই রক্ত ছিটে ফোটা করার সঙ্গে লেগে যায়।
তিনি এবার বলতে থাকেন, ধিক্কার করে বলতে থাকেন, সি সি,
করে বলতে থাকে,
একটা জেনাকারিনীর রক্ত আমার পবিত্র কাপড়ে লেগে গেল, সি সি, এরকম সি সি করতে থাকেন।
কাপড়ে লেগে গেল।
পরবর্তী সময় সবাই যখন নবীজির কাছে চলে গেলেন, বললেন, ইয়া রাসূলুল্লাহি, ওই মহিলার জেনাকারিনী মহিলার উপরে শাস্তি কার্যকর করা হয়েছে।
করা হয়েছে।
নবীজি এবার বললেন, ঠিক আছে, তাহলে তার সন্তানটাকে কেউ একজন দায়িত্ব নিয়ে নাও।
নবীজি এবার বললেন, তাহলে তার
একজন সাহাবী তার সন্তানের দায়িত্ব নিয়ে নিলেন ভরণ পোষণ করানোর জন্য, পালন করার জন্য। এবার নবীজি জানতে পারলেন ওই মহিলার সম্পর্কে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এমন কথা বলেছেন যে সি সি, একজন নাপাক মহিলার রক্ত আমার শরীরে লাগলো।
শরীরে লাগলো।
এই কথা শুনে নবীজি বললেন, আলী রে, কার সম্পর্কে কি কথা বলেছ রে আলী? তুমি হয়তো জানো না রে আলী, এই মুহূর্তে ওই মহিলার মর্যাদাটা কোন পর্যায়ে পৌঁছে গেছে। তুমি হয়তো জানো না রে আলী, এই মহিলা এমন ভাবে তওবা করেছে, এমন ভাবেই তওবা করেছে, খাঁটি দিলে খাস দিলে আল্লাহর কাছে তওবা করেছে। আল্লাহ রাব্বুল আলামিন তার তওবা এমন ভাবে কবুল করেছেন, কারণ সে আল্লাহর বিধানের সামনে মাথাকে নত করে দিয়েছে, তওবা করে নিয়েছে এবং ইসলামে দীক্ষিত হয়েছে। সুতরাং তার তওবা এমন ভাবে কবুল হয়ে গেছে যে তার তওবাকে যদি ভাগ করে মদিনার 70 জন জাহান্নামী এরকম বান্দাদের ভিতরে, উম্মতের ভিতরে যদি তার তওবাকে ভাগ করে দেওয়া হয়, আল্লাহ রব্বুল আলামিন এই 70 জনের সমস্ত গুনাহগুলোকে মাফ করে তাদেরকে জান্নাতে প্রবেশ করাবে।
জাহান্নামী এরকম বান্দাদের জনের সমস্ত জান্নাতে প্রবেশ
সুবহানাল্লাহ। কি মনে করেন এত বড় একটা কথা?
মনে করেন এত বড় একটা
তাহলে তার এই তওবাকে ভাগ করে যদি 70 জন গুনাহগারের ভিতরে বন্টন করে দেওয়া হয়, তাদেরকে আল্লাহ পাক মাফ করে জান্নাত দিয়ে দিবেন।
তাদেরকে আল্লাহ পাক জান্নাত দিয়ে দিবেন।
তার মানে এই মহিলার তওবা এমন উঁচু মানের, আল্লাহ রাব্বুল আলামিন এই ঘটনার মধ্য দিয়ে গোটা জাতিকে জানায় দিলেন, হতাশ হয়েও না, তোমরা তওবা করো, আমি মাফ করে দেব।
তার মানে এই উঁচু মানের ঘটনার মধ্য দিয়ে গোটা জাতিকে জানায় হতাশ তোমরা তওবা মাফ করে দেবো।
এই মহিলা সাহাবীর মর্যাদা কত উঁচুতে চলে গেছে।
চলে গেছে।
হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তার ভুল বুঝতে পারলেন, বললেন ইয়া রাসূলুল্লাহ, তাহলে আমার ভুল হয়ে গেছে, আমি বুঝতে পারি নাই, আমি আল্লাহর কাছে তওবা করছি, ইস্তিগফার করছি, আল্লাহ যেন আমাকে ক্ষমা করে দেয় আমার এই অন্যায়মূলক আচরণ এবং এই কথা বলার কারণে।
হযরত আলী ভুল হয়ে গেছে, আমি বুঝতে পারি, আমি আল্লাহর কাছে তওবা করছি, ইস্তিগফার করছি, আল্লাহ অন্যায়মূলক আচরণ কারণে
সম্মানিত হাজরিন, তাহলে আমাদেরকে ওই রকম তওবা করতে হবে, আমরা যেন সবাই সেরকম তওবা করে দুনিয়া থেকে বিদায় নিতে পারি।
তাহলে আমাদেরকে ওইরকম সবাই সে
আল্লাহ পাক আমাদের সকলকে তৌফিক দান করুন, আমিন।
থেকে বিদায় সকলকে তৌফিক।